প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের practice set, online set, online থেকে কালেকশন করা অঙ্কগুলো খুবই হাই লেভেলের এবং উঁচু লেভেলের ইম্পর্টেন্ট। লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে এবং অন্যান্য সেট থেকে কিন্তু সম্পূর্ণ একটু আলাদা টাইপের এবং একটু লেভেল হাই, একটু ক্যালকুলেটিভ অঙ্ক। শুরু করা যাক, স্কিপ করবে না। বলেছে এ নল এক্স ঘন্টায় একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে, বি নল পনেরো ঘন্টায় ট্যাঙ্কটি খালি করতে পারে। যদি উভয় নল একসাথে খোলা হয় তাহলে ট্যাঙ্কটি সাড়ে সাত ঘন্টায় পূরণ হবে। এক্স এর মান নির্ণয় করো। যেখানে বি বি খালি করছে কততে? পনেরোতে। এর মান দেয়নি, এ এক্স এক্স ওয়াই ধরে করব এবং অন্যভাবে করব। এ কি করছে? ভরছে, বি খালি করছে। তাহলে এ মাইনাস বি করলে আমরা কি পাবো? সাড়ে সাত ঘন্টা, তাই না? এ মাইনাস বি, এ ভরে বি খালি করে, ওই জন্য মাইনাস সাড়ে সাত ঘন্টা বলতে পনেরো বাই দুই। এখানে বি পনেরো, এ মাইনাস বি পনেরো বাই দুই। এখান থেকে আমরা কি করবো? এদের ক্ষমতা ইউনিটটা বের করে নেব, কাজের ইউনিটটা কত ইউনিট হবে? উপরে লসাগু কত? পনেরো ইউনিট কাজ, পনেরো ইউনিট কাজ পেলাম। এবার এর ক্ষমতা কত? এক, এবং পনেরো এককে পনেরো, আবার দুই দিয়ে গুণ করতে হবে, দুই এককে দুই। তাহলে যেখানে বি এর ক্ষমতা আমি এক পেয়ে গেলাম, বি সমান সমান এক পেলাম ক্ষমতা, তাহলে এ সমান সমান কত হবে? বি এর মান যদি এখানে এক বসাই, মানে এ মাইনাস বি সমান সমান দুই পেলাম তো এই জায়গাটা ক্ষমতা, তাই না? তাহলে এর বির মান যদি এক বসাই তাহলে এ সমান সমান পেয়ে যাব তিন, এ সমান সমান তিন পেলাম। তাহলে সম্পূর্ণ কাজ কত ইউনিট কাজ? পনেরো ইউনিট। এর ক্ষমতা তিন, তাহলে এর সময় লাগবে পাঁচ ঘন্টা। কত দিয়েছে? দিন না ঘন্টা দিয়েছে? ঘন্টা, পাঁচ ঘন্টা। কাটাকাটি করে কত পাচ্ছি আমরা? পাঁচ পাচ্ছি, পাঁচ ঘন্টা। এই একটা গেল। আবার আমরা যদি অংশ ধরে করি, ওয়ান বাই এক্স এ ভরে মাইনাস বি খালি করে, দুজনে একসাথে করলে পনেরো বাই দুই, ওটাকে অংশ করতে হবে দুই বাই পনেরো, উল্টে দিলাম, অংশ করে দিলাম। তাহলে ওয়ান বাই এক্স দুই বাই পনেরো, এটাকে প্লাস করে দেবো ওয়ান বাই পনেরো, লসাগু কত? পনেরো, দুই প্লাস এক, তাহলে তিন বাই পনেরো সমান সমান ওয়ান বাই এক্স, অর্থাৎ এক্স সমান সমান এই ক্ষেত্রে আমরা পাঁচ পাচ্ছি, তাই না? এর মান পাঁচ বেরোলো। নেক্সট অঙ্ক, একশো পঁচিশ টাকা চিহ্নিত এক ডজন নোটবুক কুড়ি পার্সেন্ট ছাড়ে পাওয়া যাচ্ছে, এক ডজন অর্থাৎ বারোটা। পঁচাত্তর টাকায় কয়টি নোটবুক কেনা যাবে? একশো পঁচিশ টাকা এক ডজন, একশো পঁচিশ টাকা এক ডজন কুড়ি পার্সেন্ট ছাড়ে, এটা হচ্ছে বিক্রয় মূল্য, ঠিক আছে। পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার পঁচিশে একশো, চার কুড়ি একশো, কেটে গেল, তাহলে একশো বাই বারো বিক্রয় মূল্য, ঠিক আছে। এটা বিক্রয় মূল্য একটার, একটার বিক্রয় মূল্য পঁচাত্তর টাকায়। তাহলে পঁচাত্তর টাকাকে এই একশো বাই বারো দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে উত্তর পেয়ে যাবো আমরা। ভাগ করে দিলাম, চার পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর, তিন চারে বারো, নয় টাকা। কত উত্তর?
কয়টি নোটবুক কেনা যাবে? নয় টাকা না, নয়টি নোটবুক। ট্রেনের অঙ্ক বলেছে তিনশো উনত্রিশ মিটার এবং দুইশো ছিয়ানব্বই মিটার দৈর্ঘ্যের এ এবং বি ট্রেনগুলি যথাক্রমে পঁচাশি কিমি পার ঘন্টা এবং পঁয়ষট্টি কিমি পার ঘন্টা গতিবেগে সমান্তরাল ট্র্যাকে বিপরীত দিকে চলছে। বিপরীত দিকে চলছে, কত সময় তারা একে অপরকে অতিক্রম করবে? বিপরীত দিকে চললে আমাদের স্পিডকে কি করতে হবে? যোগ করতে হবে, তাই না? যোগ করলে শূন্য, দেড়শো কিলোমিটার পার আওয়ার, একে মিটার পার সেকেন্ডে করে নিতে হবে। এই হলো। এবার বিপরীত দিকে চললে এবার দূরত্বটাও যোগ করতে হবে, তিনশো উনত্রিশ আর হচ্ছে দুইশো ছিয়ানব্বই, ছয়শো পঁচিশ। এই ছয়শো পঁচিশকে এটা দিয়ে ভাগ করলেই উত্তর চলে আসবে, দূরত্ব বাই স্পিড। বাস, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, ছয় পঁচিশে দেড়শো, তিন ছয় আঠারো, পাঁচ পাঁচে পঁচিশ, পনেরো, কত বেরোবে সেকেন্ড? পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ড হচ্ছে উত্তর। নেক্সট অঙ্ক বলেছে বিকাশ তার আয়ের পনেরো পার্সেন্ট বইয়ের জন্য, তেতাল্লিশ পার্সেন্ট ভাড়া এবং জামা কাপড়ের জন্য ব্যয় করেছিলেন। অবশিষ্ট পরিমাণের এক বাই তিন অংশ হলো সাতাশশো চুয়াল্লিশ টাকা। ভাড়া ও জামা কাপড়ের জন্য তিনি কত ব্যয় করেছিলেন? আয়ের পনেরো পার্সেন্ট বইয়ের জন্য, টোটাল আয় যদি একশো হয় তার পনেরো পার্সেন্ট বইয়ের জন্য এবং তেতাল্লিশ পার্সেন্ট ভাড়া এবং জামা কাপড়ের জন্য ব্যয় করেছিল অবশিষ্ট পরিমাণের। তাহলে ফর্টি থ্রি আর তেতাল্লিশ কত হয়? আটান্ন, তাই না? তাহলে একশো থেকে যদি আটান্ন বাদ দিই তাহলে আমার থাকছে হচ্ছে বিয়াল্লিশ, তার ওয়ান বাই থ্রি অর্থাৎ বিয়াল্লিশ ইন্টু বিয়াল্লিশ চোদ্দ, চোদ্দ পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট সমান সমান হচ্ছে এই টাকাটা সাতাশশো চুয়াল্লিশ। চোদ্দ পার্সেন্ট সমান সমান যদি সাতাশশো চুয়াল্লিশ হয় তাহলে এখানে একশো বের করলাম, একশো নিলাম ইন্টু চোদ্দ, সাত, তাহলে সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, থাকলো ছয়, সাত নং তেষট্টি, সাত দুগুণে চোদ্দ, কেটে গেল দুই এককে দুই, নয় দুগুণে আঠারো, ছয় দুগুণে বারো, উনিশ হাজার ছয়শো, উনিশ হাজার ছয়শো পেলাম আমি। কি পেলাম উনিশ হাজার ছয়শো? অবশিষ্ট পরিমাণের এক বাই থ্রি অংশ হলো এত ভাড়া, তিন ভাগের এক ভাগ, তাহলে মোট ভাগ কত? উনিশ হাজার ছয়শো মোট। এবার প্রশ্ন হচ্ছে তাহলে ভাড়া ও জামা কাপড়ের জন্য তিনি কত ব্যয় করেছিলেন? মোট কিন্তু এটা বেরোলো, তাহলে উনিশ হাজার ছয়শো তেতাল্লিশ পার্সেন্ট এখান থেকে বের করতে হবে। তাহলে বাকিটা এটা গুণ করলেই যেটা উত্তর সেটা। তাহলে একশো ছিয়ানব্বই ইন্টু তেতাল্লিশ, তিন ছয় আঠারো, এক সাতাশ আঠাশ দুই পাঁচ, চার ছয় চব্বিশ দুই, চার ছত্রিশ আটত্রিশ তিন সেভেন, কিছু মিসিং হলো নাকি? চৌরাশি আটাশ, চৌরাশি আটাশ উত্তর, তিন নম্বর অ্যান্সার। থেকে পাইপ এ বারো ঘন্টায় একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে, পাইপ বি এটি এক্স ঘন্টায় খালি করতে পারে। যদি উভয় পাইপ একসাথে খোলা হয় তবে ট্যাঙ্কটি তিরিশ ঘন্টায় পূরণ হবে। এক্স এর মান নির্ণয় করো। সেম আগে একটা অঙ্ক পেয়েছিলাম, এ হচ্ছে বারো ঘন্টা, এ মাইনাস বি সমান সমান তিরিশ, তাহলে এখান থেকে লসাগু কত বেরোবে? ষাট, তাই না? ষাট পেলাম, পাঁচ আর হচ্ছে দুই, তাহলে এর ক্ষমতা পাঁচ, তাহলে পাঁচ মাইনাস বি ইকুয়াল টু তিরিশ ইকুয়াল টু দুই, দুই ক্ষমতা, তাহলে বির ক্ষমতা কত হবে? বি হবে তিন, তাই না? এ হবে পাঁচ, বি হবে তিন, পেয়ে গেলাম ক্ষমতা। টোটাল ইউনিট কত? ষাট ইউনিট। তাহলে এক্স এর মান কত? এক্স কে, এক্স হচ্ছে বি, বি তিন, তাই না? তাহলে ষাট বাই তিন, তিন কুড়ি ষাট, কুড়ি ঘন্টায় উত্তর। ক্লিয়ার? আবার যদি আমি সেইভাবে করি ওয়ান বাই, তাহলে ওয়ান বাই বারো minus one by x equal to তিরিশ ঘন্টা, ওয়ান বাই থার্টি, তাহলে এটা কি হবে? মাইনাস হয়ে যাবে, তাই না? এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কি হবে? মাইনাস হবে, কারণ বি খালি করছে, এটা ওই পাশে গেলে তাহলে ওয়ান বাই বারো মাইনাস ওয়ান বাই থার্টি, এটা শর্টে করে দিই, তাহলে বারো ইন্টু থার্টি বাই হচ্ছে আঠারো, ছয় দোগুণে বারো, তিন ছয় আঠারো, তিন দশে তিরিশ, এই যে কুড়ি, তাই না? এইভাবে আসবে, এইভাবে আসবে, A into B by A plus A minus B. অঙ্ক বলেছে একটি ব্যাগে তিন ধরনের মুদ্রা রয়েছে, এক টাকার মুদ্রা, পঞ্চাশ পয়সার মুদ্রা ও পঁচিশ পয়সার মুদ্রার মোট একশো পঁচাত্তরটি মুদ্রা। প্রতিটি ধরনের মুদ্রার মোট মূল্য একই হলে, মানে এক মোট মোট মূল্য প্রতিটি কয় ধরনের আছে? তিন ধরনের, অর্থাৎ থ্রি এক্স। টোটাল মুদ্রা কত? একশো পঁচাত্তরটি। তাহলে ব্যাগে মোট টাকার পরিমাণ কত? তাহলে এক টাকার হচ্ছে এক্সটি। এবার পঞ্চাশ পয়সার টাকা করতে গেলে পঞ্চাশ পয়সা কটা লাগবে? দুটো লাগে, তার জন্য টু এক্স। পঁচিশ পয়সা টাকা করতে গেলে চারটে পঁচিশ পয়সা লাগবে, তাহলে ফোর এক্স ইকুয়াল টু একশো পঁচাত্তরটি মুদ্রা। ঠিক আছে, তাহলে এখান থেকে পাবো কত? সেভেন এক্স ইকুয়াল টু একশো পঁচাত্তর, অর্থাৎ এক্স সমান সমান পঁচিশ, এক্স এর মান পঁচিশ, তাহলে থ্রি ইন্টু পঁচিশ পঁচাত্তরটি অ্যান্সার। কত অ্যান্সার? পঁচাত্তর। উত্তর আমার পঁচাত্তর।
সরল সুদ থেকে বলেছে একজন ব্যক্তি সাত পার্সেন্ট সরল সুদে তিন বছরের জন্য পঁচাত্তর হাজার টাকা ধার করেন, তিনি এটি বি কে পাঁচ পার্সেন্ট হারে তিন বছরের জন্য ধার দেন, তার ক্ষতি কত টাকা? তাহলে এ এক নম্বরেরটা বের করতে হবে, পঁচাত্তর হাজার টাকা সাত পার্সেন্ট তিন বছরের জন্য সুদ কত টাকা? তিন সাতে একুশ, তাহলে পঁচাত্তর সাড়ে সাত সাত একুশ গুণ শূন্য পাঁচ সেভেন শূন্য পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা সুদ হতো, কিন্তু সে বি কে কি করেছে ফাইভ পার্সেন্ট হারে, ফাইভ পার্সেন্ট হারে তিন বছরের জন্য দিয়েছে, তাহলে কত টাকা ক্ষতি হবে? তাহলে পনেরো গুণ করতে হবে এগারো হাজার দুইশো পঁচিশ, তাহলে এগারো হাজার দুইশো পঁচিশ কত টাকা ক্ষতি হবে? পঁয়তাল্লিশশো টাকা ক্ষতি। কত টাকা ক্ষতি হবে? পঁয়তাল্লিশশো টাকা। বিয়োগ করে দিলাম। জনসংখ্যা থেকে পাঁচ হাজার জনসংখ্যার একটি শহরে বত্রিশশো লোক চা পান করেন, পঁচিশশো লোক কফি পান করেন এবং পনেরোশো জন মানুষ চা এবং উভয় পান করেন। তাহলে করেন না কতগুলো সেটা বের করব। টোটাল কত? পাঁচ হাজার। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আমরা যেটা করি এর আগে পেয়েছিলাম এইভাবে করি যে উভয় যেটা সেটাকে মিডিলে রাখতে হবে, পনেরোশো উভয়, এই পাশে বত্রিশশো, এটা হচ্ছে চা, এটা চা কফি, আর এটা হচ্ছে শুধু কফি, তাই না? পঁচিশশো লোক কফি। এবার প্রশ্ন হচ্ছে এখান এখান থেকে পনেরোশো বিয়োগ করব, পনেরোশো বিয়োগ করলে সতেরোশো থাকলো, প্লাস পনেরোশো প্লাস পঁচিশশো থেকে পনেরোশো হাজার, টোটাল যোগ করলে কত হবে? বিয়াল্লিশশো। টোটাল থেকে এবার বিয়োগ করব। এটা হচ্ছে, এটা প্রশ্ন কি যে পনেরোশো জন চা এবং কফি উভয় পান করেন, তাহলে উভয় পান করেন না, চা আর কফি কোনোটাই পান করেন না, তাহলে এই পাঁচ হাজার থেকে কি করব? বিয়াল্লিশশো বিয়োগ করব, আটশো জন, আটশো জন হচ্ছে উত্তর। সংখ্যা পদ্ধতি থেকে তিনটি সংখ্যার যোগফল একশো উননব্বই, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার অনুপাত two is to three, two is to three, প্রথম দ্বিতীয়, পরে দ্বিতীয় তৃতীয়, থ্রি is to four. দ পদ্ধতিতে তিনটা সংখ্যাই বের করে নিই, সিক্স নাইন বারো, দুই তিন চার, তিন দুগুণে ছয়, তিন দুগুণে তিন চার বারো। এবার তিনটের যোগফল কত? তাহলে পাঁচ নয়, নাইন এক্স সমান সমান একশো উননব্বই, নয় দুগুণে আঠারো, নয় একে নয়, এক্স এর মান একুশ, তাহলে একটা হচ্ছে বিয়াল্লিশ, আর একটা তেষট্টি, আর একটা হচ্ছে চুরাশি। কি বলেছে? দ্বিতীয় সংখ্যাটি নির্ণয় করো, তেষট্টি।
একটি স্কুলে ছেলে ও মেয়েদের সংখ্যার অনুপাত ফাইভ is to six, কুড়ি পার্সেন্ট ছেলে এবং পঁচিশ পার্সেন্ট মেয়ে বৃত্তিধারী। ধরে নিলাম পাঁচশো জন ছেলে, ছয়শো জন গার্ল, তাহলে পাঁচশো জনের কুড়ি পার্সেন্ট একশো জন কি বৃত্তিধারী, তাহলে চারশো জন বৃত্তি পায় না, তাই না এখান থেকে। আর ছয়শো জনের মধ্যে পঁচিশ পার্সেন্ট অর্থাৎ দেড়শো জন বৃত্তিধারী, সাড়ে চারশো জন পায় না। তাহলে পায় না কতজন? টোটাল আটশো পঞ্চাশ, কতজনের মধ্যে? এগারোশো জন, তাই না? পাঁচশো আর ছয়শো এগারোশো, তাহলে এগারোশো জনের মধ্যে আটশো পঞ্চাশ, হান্ড্রেডে কত? কতজন শিক্ষার্থী বৃত্তি পায়নি? আটশো পঞ্চাশ বাই এগারোশো ইন্টু হান্ড্রেড, তাহলে আটশো পঞ্চাশ বাই এগারো, আটশো পঞ্চাশ বাই এগারো পার্সেন্ট, পার্সেন্ট লিখেছে ওখানে আটশো পঞ্চাশ বাই এগারো পার্সেন্ট। অংশীদারি থেকে বলেছে এ এবং বি যথাক্রমে তেইশ হাজার টাকা এবং ছাপ্পান্ন হাজার টাকা নিয়ে একটি অংশীদারিত্বে প্রবেশ করেছে। এ তেইশ হাজার টাকা, বি ছাপ্পান্ন হাজার টাকা, শূন্য শূন্য যদি কেটে দিই তাহলে এটা পাবো। আট মাস পর এ ব্যবসা ছেড়ে দেয়, তাহলে তেইশ ইন্টু আট খাটছে এ, ছাপ্পান্ন ইন্টু বারো খাটছে বি। আট মাস কাজ করেছে, পয়সা খেটেছে, ছেড়ে দিয়েছে, কিন্তু বি বারো মাস পর্যন্তই ছিল। এখান থেকে তাদের মূলধনের অনুপাত বের করতে পারবো, বের করতে হবে। সাত আটে ছাপ্পান্ন, তাহলে তেইশ is to চুরাশি, তাহলে এ কত পাবে? তাহলে তেইশ হচ্ছে এ, আর চুরাশি আর তেইশ যোগ করলে কত হবে? একশো সাত। এই অঙ্কটা একটু কাটাকাটি গন্ডগোল আছে, মানে পয়েন্টে চলে আসছে ছয়শো উনচল্লিশ দশমিক একাশি, আটষট্টি ফোর সিক্স জিরো, উত্তর আসবে ছয়শো উনচল্লিশ দশমিক একাশি। কাটলে এটা আমাকে গুণ করতে হবে, তাহলে এর মান পেয়ে যাব। হ্যাঁ, গুণ করলে এর মান পাবো কত? চোদ্দ চোদ্দ হাজার সাতশো পনেরো, চোদ্দ হাজার সাতশো পনেরো দশমিক সেভেন এত টাকা। একটু করে নাও কাটাকাটি। বার্ষিক ফোর পার্সেন্ট হারে পনেরো হাজার ছয়শো পঁচিশ টাকা তিন বছরের জন্য বিনিয়োগ করা হলে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের মধ্যে পার্থক্য খোঁজো। সূত্র হচ্ছে পি আর স্কোয়ার তিনশো plus R by hundred cube সমান সমান অন্তর। ঠিক আছে, তাহলে পি কত টাকা? পনেরো হাজার ছয়শো পঁচিশ টাকা ইন্টু আর এর মান কত? চার, চার চারে ষোলো ইন্টু তিনশো প্লাস আর অর্থাৎ তিনশো চার বাই হান্ড্রেড কিউব। এটার ক্যালকুলেশন করতে হবে। চার পঁচিশে একশো, চার চারে ষোলো, চার পঁচিশে একশো, কেটে গেল, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে কাটছি, তিন পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ বারো ষাট, পাঁচ পাঁচে পঁচিশ, কেটে গেল পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচে পঁচিশ, কেটে গেল পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, কেটে গেল চার পঁচিশে একশো, কেটে গেল চার সাতে আঠাশ, চার ছয় চব্বিশ, ছিয়াত্তর টাকা। কত টাকা? ছিয়াত্তর টাকা। একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার জন্য এ এবং বি এর গতির অনুপাত ফোর is to five. যদি এ এর গন্তব্যে পৌঁছাতে বি এর থেকে কুড়ি মিনিট বেশি সময় লাগে, তাহলে এর গন্তব্যে পৌঁছাতে কতটা সময় লাগে তা নির্ণয় করো। এ is to B, এটা ফোর is to five, এটা দিয়েছে স্পিড, তাই না? স্পিড, তাহলে দূরত্ব সেম স্পিড, তাহলে সময় করতে গেলে স্পিডটাকে সময় করতে গেলে উল্টে দিতে হবে, ফাইভ is to four, এটা হয়ে যাবে সময়, অর্থাৎ এটা টি হয়ে যাবে, এটা স্পিড হয়ে যাবে। এবার বলেছে কুড়ি মিনিটের পার্থক্য হচ্ছে, তাই না? কুড়ি মিনিটের পার্থক্য, তাহলে five minus four equal to কুড়ি, তাহলে এক ইউনিট সমান সমান কুড়ি, তাহলে এর লাগবে একশো, বি এর লাগবে আশি। ক্লিয়ার? তাহলে এর গন্তব্যে পৌঁছাতে কতটা সময় লাগবে? একশো। একশো বলতে ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে ওখানে দেখো একশো মিনিট আমাকে বের করতে হবে। বি নম্বর অ্যান্সারটা দেখো ফাইভ বাই থ্রি দিয়েছে, ইন্টু যদি আমি মিনিট করি তাহলে ষাট দিয়ে গুণ করতে হবে, তিন কুড়ি ষাট, পাঁচ কুড়ি একশো, অর্থাৎ B number answer five by three answer. পদ্ধতি থেকে অমিত একটি সংখ্যার দুই বাই পনেরো গণনা করার পরিবর্তে দুই বাই পাঁচ গণনা করেছে, তার উত্তরটি সঠিক উত্তরের চেয়ে তিনশো ছত্রিশ বেশি ছিল, সংখ্যাটি নির্ণয় করো। তাহলে দুই বাই ফাইভ মাইনাস দুই বাই পনেরো ইকুয়াল টু তিনশো ছত্রিশ, তাহলে লসাগু কত? পনেরো, সিক্স মাইনাস দুই অর্থাৎ ফোর বাই পনেরো ইকুয়াল তিনশো ছত্রিশ, চার আটে বত্রিশ, চার চারে ষোলো, তাহলে এর সাথে চুরাশি গুণ করতে হবে, চার পনেরো ষাট, পাঁচ আটে চল্লিশ, চার বারোশো ষাট, বারোশো ষাট হচ্ছে অ্যান্সার। ওটা ভালো করে খেয়াল করবে। বলেছে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে আঠাশ পার্সেন্ট নিবন্ধিত শিক্ষার্থী ভোট দেয়নি এবং প্রাপ্ত থ্রি পার্সেন্ট ভোট অবৈধ হিসাবে ঘোষিত হয়েছে। নির্বাচনে জয়ী একজন প্রার্থী পাঁচ হাজার দুইশো আটত্রিশ ভোট পেয়েছে, যা বৈধ ভোটের পঁচাত্তর পার্সেন্ট, বৈধ ভোটের পঁচাত্তর পার্সেন্ট। তাহলে বিশ্ববিদ্যালয়ের মোট নিবন্ধিত শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করুন। বৈধ ভোটের পঁচাত্তর পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট সমান সমান পাঁচ হাজার দুইশো আটত্রিশ, বৈধ ভোটের পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট সমান সমান পাঁচ হাজার দুইশো আটত্রিশ। তাহলে বৈধ ভোট কতটা সেটা পেয়ে যাবো আমি এখান থেকে, তাই না? তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, তিন সতেরো একান্ন, তিন চারে বারো, তিন ছয় আঠারো, কেটে গেল, চার ছয় চব্বিশ দুই, আঠারো এক, আঠাশ এক উনত্রিশ দুই। এই হচ্ছে বৈধ ভোট ছয় হাজার নয়শো চুরাশি। ক্লিয়ার? তার পঁচাত্তর পার্সেন্ট মানে এটা, তাহলে এটা বৈধ ভোট। এবার প্রশ্নতে যাব, এবার নিচের থেকে অঙ্ক করছি, নিচের থেকে এবার উপরে যাচ্ছি। দ্বিতীয় লাইনে দেখো, প্রাপ্ত তিন পার্সেন্ট ভোট অবৈধ হিসাবে ঘোষিত হয়েছে, তাহলে বৈধ ভোট কতটা হয়েছে? তিন পার্সেন্ট যদি অবৈধ ভোট হয় তাহলে বৈধ ভোট কত? Ninety seven percent. Ninety seven percent সমান সমান এটা। নিচ থেকে তুলছি আমি অঙ্ক, নিচ থেকে তুলছি, তাহলে এটা দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে কাটবে? এটা বাহাত্তর দিয়ে কেটে যায়, কাটাকাটি করো, বাহাত্তর দিয়ে কেটে যাবে, অর্থাৎ বাহাত্তরশো। কত? বাহাত্তরশো। এবার আমি প্রথম লাইনে যাব। প্রথম লাইনে কি বলেছে? বিশ্ববিদ্যালয় নির্বাচনে আঠাশ পার্সেন্ট নিবন্ধিত শিক্ষার্থী ভোট দেয়নি, তাহলে কতজন দিয়েছিল? বাহাত্তর পার্সেন্ট দিয়েছিল, তার মানে বাহাত্তর পার্সেন্ট সমান সমান এত। সম্পূর্ণ অঙ্কটা নিচ থেকে তুলছি, নিচ থেকে না তুললে হবে না। তাহলে বাহাত্তর পার্সেন্ট সমান সমান এত ইন্টু হান্ড্রেড বাই বাহাত্তর, কাটাকাটি করলে হয়ে গেল। এই হচ্ছে উত্তর দশ হাজার, এ নম্বর অ্যান্সার। ছয় হাজার তিনশো বিয়াল্লিশ টাকা এ বি সি এবং ডি এর মধ্যে থ্রি ফোর এইট সিক্স অনুপাতে বিভক্ত, বি এবং ডি এর ভাগের মধ্যে পার্থক্য কত? বি আর ডি, তাহলে বি বি হচ্ছে চার, ডি হচ্ছে সিক্স, তাহলে সিক্স মাইনাস ফোর বাই এদের যোগফল কত? একুশ ইন্টু তেষট্টি বিয়াল্লিশ, তিন একুশে তেষট্টি শূন্য একুশ দুগুণে বিয়াল্লিশ। এইটা এখানে ডিফারেন্স কত? দুই, তাহলে দুই গুণ হবে, দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, ছয়শো চার। কত হবে উত্তর? ছয়শো চার। এগারো বাই পাঁচ, একশো একুশ বাই একশো পঁচিশ, তেরোশো একত্রিশ বাই পঁচিশ, এর গসাগু নির্ণয় করো। উপরে গসাগু কত হবে? উপরের গসাগু এগারো হবে, এগারো স্কোয়ার একশো একুশ, এগারো কিউব তেরোশো একত্রিশ, তাই না? তাহলে গসাগু এগারো, নিচের লসাগু কত? লসাগু হবে একশো পঁচিশ, পাঁচ একশো পঁচিশ পঁচিশ, গসাগু একশো পঁচিশ। উত্তর আমার এটা চার নম্বর।
নেক্সট অঙ্ক ট্রেন থেকে বলেছে চৌষট্টি কিমি পার ঘন্টা বেগে চলা একটি ট্রেন একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে পঞ্চাশ মিনিট সময় নেয়। চল্লিশ মিনিটে একই দূরত্ব অতিক্রম করতে এর গতি কত বাড়াতে হবে? আমরা জানি স্পিড ইন্টু সময়, তাই না? স্পিড ইন্টু সময় সমান সমান দূরত্ব, সেম করব কারণ দূরত্ব সেম। স্পিড ইন্টু সময়, এই পাশে দেখো এটা করলাম, তাহলে দূরত্ব সেম করে নিলাম, স্পিডটা পেয়ে যাবো এখান থেকে। এর থেকে কতটা বাড়বে বিয়োগ করে দিলে অঙ্ক কমপ্লিট, ও এখানে ষাট ষাট হবে, বিয়োগ করে দিলে অঙ্ক কমপ্লিট, ষাট ষাট কেটে গেল, চার ষোলো চৌষট্টি কেটে গেল, তাহলে এস সমান সমান আশি কিলোমিটার পার হলো। নেক্সটে কত বেড়েছে? আগে চৌষট্টি ছিল, এবার আশি হলো, বিয়োগ করলে ষোলো কিলোমিটার পার আওয়ার বেড়েছে। উত্তর এটাই, ষোলো কিলোমিটার পার আওয়ার। তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, এগুলো সব অনলাইন থেকে কালেকশন করা এবং একটু হাই লেভেলের, একটু কমপ্লিট মানে জটিল আর ক্যালকুলেটিভ, একদম খুব ইজি করে ট্রিক্সে করে দিবে, কিল মেরে ঘুষি মেরে তুড়ি মেরে বাঘ হবে না। তো লাইক শেয়ার কমেন্ট করবে আর বেশি বেশি করে একটু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে।